সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত যে তোমাদের নমুনা প্রশ্নটি এবং সাজেশন দেখব। তোমাদের কমন উপযোগী নমুনা প্রশ্ন এবং সাজেশনটি আমরা দেখব। চলো আমরা দেখে নেই। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রত্যেকটি অনুশীলনের সমাধান দেওয়া আছে আমাদের চ্যানেল থেকে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো অথবা ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তোমাদের এমসিকিউ থাকবে 30টি, 30টি মান হচ্ছে 30, সেটি তোমরা টিক চিহ্ন অথবা বৃত্তপাঠ করবে। আর যদি তোমাদের একই প্রশ্ন দেওয়া থাকে তাহলে তোমরা এক লিখে যেটি উত্তর সঠিক মনে হবে সেটি তোমরা খাতার মধ্যে লিখে ফেলবে। তারপর হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত, এখানে তোমাদের 15টি প্রশ্ন থাকবে, 15টির মধ্যে তোমাদের 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, এক একটি মান হচ্ছে 2 করে। এখানে দেখো যে 3300, 3322, 8027 সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় কেন তা, এটা তোমরা সমাধান করবে। তারপর হচ্ছে 26.5225 এর বর্গমূল নির্ণয় করো। 5:7 এবং 9:8কে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো। এগুলো তোমাদের এই প্রশ্নগুলো সবগুলো আমাদের চ্যানেলে সমাধান দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশনে অথবা কমেন্টে লিঙ্ক দিয়ে দেব। তারপর হচ্ছে সৃজনশীল, প্রথমে হচ্ছে তোমাদের পাটিগণিত, তারপর হচ্ছে বীজগণিত, তারপর হচ্ছে গ বিভাগ তথ্য ও উপাত্ত। এগুলো তোমাদের পরীক্ষায় আসবে। এখন আমরা তোমাদের সৃজনশীলগুলো দেখে নেই। এখন আমরা দেখে নেব যে তোমাদের সুপার সাজেশনগুলো যে তোমাদের পরীক্ষায় 100% কমন আসতে পারে ইনশাআল্লাহ। প্রথম অধ্যায় থেকে বর্গ ও বর্গমূল অনুশীলনী দেখো, গুণনীয়কের সাহায্যে 1024 এবং 1849 এর বর্গমূল নির্ণয় করো। তারপর হচ্ছে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয়, উদাহরণ 1, বাঘের সাহায্যে 31684 এর বর্গমূল নির্ণয় করো। এগুলো তোমাদের সবগুলো সমাধান দেওয়া আছে আমাদের সপ্তম শ্রেণী গণিত প্লেলিস্ট থেকে, তোমরা সেগুলো দেখে নিতে পারো। বর্গ ও বর্গমূল সংশ্লিষ্ট সমস্যাবলী ভিডিওটি আমি যদি তোমাদের সবগুলো একটি একটি বলি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা ভিডিওটি স্কিপ করে সবগুলো দেখে নিবে এবং সমাধান করবে। এগুলো সমাধান করলে আশা করি তোমাদের 100% কমন আসবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে দেখো 8655 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগ ফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তারপর হচ্ছে 5605-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? উদাহরণ 7, একটি স্কাউট দলকে 9, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার তাদের বর্গ আকারেও সাজানো যায়। এই স্কাউট দলে কমপক্ষে কতজন স্কাউট রয়েছে? এগুলো তোমরা সবগুলোর সমাধান করবে। তারপর হচ্ছে দশমিক ভগ্নাংশে বর্গমূল নির্ণয় অনুশীলনী। এটি বর্গমূল নির্ণয় করো, বর্গমূল দুটি 2 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া হলো, সমানুপাত তৈরি করো, শূন্যস্থান পূরণ করো। নিচের রাশিগুলো চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। অনুপাতের সংক্রান্ত সমস্যাবলী, অনুপাত সংক্রান্ত সমস্যাবলী এগুলো তোমরা করবে, তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে এগুলোর মধ্যেই আসতে পারে। লাভ ক্ষতি, গতি বিষয়ক সমস্যাবলী। চ্যাপ্টার 3 থেকে তোমাদের বীজগণিতীয় রাশি গুণ এবং ভাগ এগুলো তোমরা দেখে নেবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের নমুনা প্রশ্ন এবং যে সুপার সাজেশনটি আছে সেটি আমরা দেখে নিলাম। এগুলো তোমাদের পরীক্ষার মধ্যে 100% কমন আসবে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও তোমরা কোন সাবজেক্টে চাও কমেন্টে জানিয়ে দেবে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।